গুড মর্নিং। আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। তো আপনারা যারা এনজিপিতে, এনজিপি বলছি, আপনারা যারা শিলিগুড়িতে নামছেন, শিলিগুড়ি যে আমাদের তেনজিং নোরগে বাস স্ট্যান্ডটা আছে, সেখানে নেমে হয়তো আপনারা গ্যাংটক যাবেন, দার্জিলিং যাবেন বা হোটেলের দরকার আছে। তা আপনারা যারা হোটেল খুঁজছেন, একদম হচ্ছে দু মিনিটের হাঁটা পথে আপনাদের একটা হোটেল আমি দেখাচ্ছি, রিভিউ দিচ্ছি। চলুন, হোটেলটা খুবই সুন্দর, ছিমছাম। এইটা হচ্ছে সামনের যে মেন রাস্তা, এটা হচ্ছে সামনের মেন রাস্তাটা, ঠিক আছে? এই মেন রাস্তাটা থেকে ঢুকলেই সামনে এইটুকুনি জাস্ট ঢুকলেই দেখুন টিএসএ। চলুন সামনে আমি দেখাচ্ছি টিএসএ হোটেল, টিএসএ হোটেলের নাম। তো সেই হোটেলটা আপনাদের নিয়ে যাচ্ছি, এক থেকে দু মিনিট লাগবে। দেখুন এই হোটেলটা আমি এন্ট্রি করছি, এটা হচ্ছে Hotel TSA. আচ্ছা, এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, ঠিক আছে? এখানে দাদা বসে আছেন। দাদা, আপনাদের মানে রেট কেমন আছে ঘরের?
কি ডাবল বেড বলছেন তো?
হ্যাঁ, AC non AC দুটোই।
এসি না non AC? এসি হচ্ছে আমাদের ষোলোশো আশি টাকা ডাবল বেড, আর নন এসি হচ্ছে বারোশো টাকা ডাবল বেড।
আচ্ছা, এটা সিজন ওয়াইজ কি ভ্যারি করে?
না, আমাদের ফিক্সড একদম।
ফিক্স, তাই তো? আর আপনাদের রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট আছে, নিজস্ব রেস্টুরেন্ট আমাদের।
রেস্টুরেন্ট আছে। আচ্ছা, ওর মধ্যে কি ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি না ছাড়া?
না, কমপ্লিমেন্টারি কিছু নেই আমাদের।
কিছু নেই, তাই তো? আচ্ছা, তাহলে আপনারা দাদার মুখ সামনেটা একটু দেখাচ্ছি এবং রেস্টুরেন্টটা দেখাচ্ছি। এটা ডান দিক বাঁ দিক অনেকগুলোই ঘর আছে, এবার ঘর আপনাদের দেখাবো। এটা হচ্ছে সামনে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসে খাওয়ার জায়গা আছে। আচ্ছা,
লাইটটা জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে নিচের যে লনটা আছে, এই লনটা দিয়ে আপনারা যদি বাইরে চলে যান, একদম বাইরের দিকে চলে আসুন, পিছন দিকে দেখুন, এই যে এই জায়গাটা দেখছেন বড় জায়গা। আপনারা যারা মনে করবেন যে গ্রুপ ট্যুর নিয়ে আসবেন, আপনারা কিন্তু গ্রুপ ট্যুর নিয়ে আসতে পারেন। এই জায়গাটা কিন্তু রান্না করা যাবে এবং টয়লেটেরও ভালো ব্যবস্থা আছে এবং বাইরেও দেখুন টয়লেট আছে। গ্রুপ ট্যুর করতে গেলে এই ওয়াশ এই হোটেলে চলে আসুন, টিএসএ হোটেলে। এখানে কিন্তু রান্না করার ব্যবস্থা আছে সুন্দর।
নন এসি আছে।
আর এটা triple triple bed non A C.
এটা triple bed non A C আমাদের।
আচ্ছা, রুম নাম্বার হচ্ছে জিরো থ্রি। এটা হচ্ছে ট্রিপল বেড, মানে এখানে মোটামুটি দুজন, একজন, তিনজন ভালো ভালো শুতে পারে, বাচ্চা একটা হয়ে যাবে।
ফোরটিন হান্ড্রেড রেট আছে এখানে।
এটা হচ্ছে ফোরটিন হান্ড্রেড তো।
Fourteen hundred.
আচ্ছা, আর সঙ্গে দেখুন একটা কিন্তু ওয়ার্ড্রপ টাইপের দেওয়া আছে। আচ্ছা, এখানে দুটো বসার সিট আছে, টিভি আছে, আচ্ছা কাচের গ্লাসও আছে, টেবিল আছে, একটা মিরারও দিয়েছে। আর টয়লেটটা একটু দেখে নিন। দেখুন টয়লেটটা ঠিক আছে, কোমোড আছে, একটা বেসিন আছে, মিরার আছে, আচ্ছা গিজারও রয়েছে। দেখুন গিজারের ব্যবস্থা রয়েছে, কল আছে, বালতি আছে। তো ছোট্টর মধ্যে বাথরুমটা খুবই সুন্দর। যদি মনে করেন আপনারা যে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমে কোনো হোটেলের দরকার, তাহলে আমি মনে করব, আমি এখানে থেকে গেছি, তো আমি মনে করব আপনারা চলে আসুন টিএসএ হোটেলে। একদম এখান থেকে কিন্তু হাঁটা পথে হচ্ছে এক মিনিট, এক থেকে দু মিনিট, বেশিক্ষণ লাগে না। আমিও নিজে হেঁটে এসেছি, খালি রাস্তাতে জাস্ট পার করবেন, পার করার পরে কিন্তু যাকে জিজ্ঞেস করবেন সেই বলে দেবে টিএসএ হোটেল। এবং এখানে ডাইনিং এরিয়াটাও আপনাদের দেখালাম, দেখুন ডাইনিং এরিয়াটা খুব সুন্দর বসে খাওয়ার জায়গা, একদম ছিমছাম পরিষ্কার, একদম মানে একটা ঘরোয়া পরিবেশ, যেরকম একটা ঘরোয়া পরিবেশের মধ্যে মানুষ খাওয়া দাওয়া করে ঘরের মধ্যে, ঠিক কিন্তু সেই পরিবেশটা কিন্তু এখানে রয়েছে।
অ্যাকচুয়ালি ঠিকই বলেছেন।
তো আপনারা আপনারা অবশ্যই আসবেন। এবং দাদা, এখানে যারা আসছে এবং তাদের এমনি কি আদার্স কি ফ্যাসিলিটি আছে?
আদার এটা একটা আমাদের হোটেলটা একটা ফ্যামিলির, মানে আমাদের এখানে আসা মানে মনে হবে আপনার ঢুকলে একটা ফ্যামিলির মানে হোটেল যেরকম থাকে সেরকম একটা ফেসিলিটি।
হ্যাঁ, আমি আমিও সেটা আমিও সেটা মনে হচ্ছে, মানে ঘরগুলো দেখে বা রান্না করার জায়গা বা ডাইনিং এরিয়া, সেগুলো কিন্তু একদম কিন্তু একটা ঘরের মতন, যে একদম ফ্যামিলির।
একদম ফ্যামিলির জন্য একদম সেফ হোটেল।
ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস দাদা জানাচ্ছে, সেটা যে কেউ যদি সিঙ্গেল আসে তাদের কি ভাড়া দেওয়া হয়?
হুম, সিঙ্গেল রুমও আছে আমাদের।
মানে সিঙ্গেল রুম না, ধরুন কেউ একা আসলো, কোনো অফিসের কাজে আসলো, সেটা দেওয়া হয় তো, খালি ডকুমেন্টসটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন দেওয়া হবে না, অবশ্যই। হ্যাঁ সেরকম, হ্যাঁ সেরকম সেলসের ছেলে আছে, প্রচুর ছেলে আছে, সেলসের কোম্পানির ছেলে আছে।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা হচ্ছে আনম্যারিড কাপলদের দেওয়া হয় কি?
না আমাদের আর না।
দেওয়া হয় না, না ফ্যামিলি অথবা যারা আসবে তাদের জন্য।
তাদের
ঠিক আছে, তো আমি ওপরটা একটু দেখাই আপনাদেরকে।
ওপরে রুম দেখাবো আপনাকে, ওপরে ভালো রুম আছে,
আচ্ছা, আমি ফার্স্ট ফ্লোরে এসেছি। এই ফার্স্ট ফ্লোরেও দেখুন, মানে আপনারা নিজের যে বাড়ি আছে না, নিজের বাড়ির মতন একদম একটা কিন্তু সুন্দর ডাইনিং এরিয়া, একদম বসার মতন, মানে বসে আড্ডা মারতে পারবেন, গল্প করতে পারবেন। ফ্যামিলি আসলে মানে ফ্যামিলির জন্য একদম মানে খুবই ভালো, মানে খুবই ভালো জায়গা। তো আর এই লনটা দিয়ে সামনের দিকে গেলে পরে একটা বারান্দা আছে, এই বারান্দা দিয়ে কিন্তু আপনারা কিন্তু রাস্তাটাও দেখতে পাবেন। দেখুন পুরো একদম মানে একটা বাড়ি, নিজস্ব বাড়ি, এটা কোনো হোটেল না, কিন্তু ঘরগুলো খুব সুন্দর। আপনাদের আমি আরেকটা রুম দেখাচ্ছি, এই রুমটার নাম্বার হচ্ছে একশো চোদ্দো নম্বর রুম।
ট্রিপল বেড এসি,
দেখুন এটা ট্রিপল বেড এসি, কত সুন্দর। এবং ওই ঘরটার থেকে এই ঘরটার মানে স্পেস অনেক বড়। এখানে একটা কিং সাইজ বেড আছে, এখানে একটা একজনের মতন থাকার বেড আছে, দুপাশে দুটো চেয়ার আছে, টেবিল আছে, গ্লাস আছে। আচ্ছা, এখানে বাথরুমটা দেখুন, এদিকে মিরর আছে, বাথরুমটাও দেখুন অনেকটাই বড় আছে, গিজার আছে, আপনার বেসিন আছে, মিরর আছে, কোমোড আছে, বালতি আছে। তো এই রুমটা ওই রুমের থেকে আরও ভালো এবং অনেক বড়। এটা রেট কি আছে দাদা?
এইটিন হান্ড্রেড এটা।
এইটিন হান্ড্রেড, মানে আঠেরোশো টাকার মধ্যে আপনি তিনজন থেকে যেতে পারছেন। আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন বা সঙ্গে আরেকজন থাকে বাচ্চা নিয়ে, আপনারা কিন্তু তিনজন চারজন হয়ে যাবে আশা করা যায় এই ঘরটার মধ্যে। তো আপনাদের আমি সাজেস্ট করব, আমরা এত হোটেলে ঘুরি বা আমরা যে ভিডিও আপনাদের দেখাই, আমি সাজেস্ট করব যদি মনে করেন যে আপনারা এই শিলিগুড়িতে নেমেছেন, কোনো হোটেলের দরকার, তাহলে আপনারা টিএসএ হোটেলে চলে আসুন।